হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার যে চ্যানেলের প্লেলিস্ট আছে একটা, প্লেলিস্টের নাম হচ্ছে ভূত সিরিজ 1। এই প্লেলিস্টে অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও দিচ্ছি না। আপনারা জানেন যে ওই যে ভূত সিরিজ 1, এই প্লেলিস্টটা মূলত হচ্ছে একটা সিরিজ। মানে হচ্ছে এই সিরিজটা কী নিয়ে আমি আপনাদের একটু বলি। সেটা হচ্ছে যে একটা দল আছে, অর্থাৎ ভৌতিক রহস্য উদ্ঘাটনের একটা দল, যেই দলে আছে রনি, রাজীব, তিন্নি, নিশা, আরও একজন আছে, তার নামটা আমার খেয়াল নেই। তো এই যে 4-5 জন, এরা হচ্ছে একটা দল। এই দলের কাজ হচ্ছে যে ভৌতিক যে রহস্য আছে সেই রহস্যগুলো উদ্ঘাটন করা, অর্থাৎ গোয়েন্দাগিরি করা, সোজা কথা। তো এখন কথা হচ্ছে যে এরা কয়েকটা গবেষণা করছে বা কয়েকটা ঘটনা উদ্ঘাটন করছে। সেই ভিডিও বা সেই গল্পটা আমি আপলোড করছি, দুইটা গল্প হয়তো আপলোড করছি, আপনারা প্লেলিস্টে গেলে দেখবেন। তো মাঝখানে অনেকদিন ওই প্লেলিস্টটা বন্ধ পড়েছিল, অনেকদিন গল্প দিইনি। তো সামনের সপ্তাহ থেকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাকে, তাহলে ওই সিরিজটা আমি কন্টিনিউ করব। এবং ওই সিরিজের পাশাপাশি র্যান্ডম যে ঘটনাগুলো আছে সেই র্যান্ডম ঘটনাগুলো আমি আপলোড করব।